দেখো বন্ধুরা, এদিকে মুসুরি কালার ডালের খিচুড়ি করেছি, আর হচ্ছে এখানে কাঁকরোল ভাজা করেছি। এখানে কালকের একটু আলুর দম ছিল, এটা খাচ্ছে, এদিকে খাচ্ছি আমি। আর করেছি আমের টক। চলো খেয়ে নিয়ে। এদিকে খিচুড়ির বন্যা উঠে গেছে এখন একদম, দেখো একদম পাতলা হয়ে গেছে। একটু ঘন করতে চাইলাম, হলো না আর।
খাওয়া দাওয়া করে আমি এদিকে রেস্ট নিচ্ছি। তো এদিকে বর আসলো বাজার থেকে। তো এদিকে দেখো আমার জন্য সোনার কানের নিয়ে এসেছে। তো না বন্ধুরা, সোনার কানের না, আমি তোমার সাথে একটু মজা করে নিলাম। তো দেখো অনেকদিন আমার কানে ছিল না, তো এমনি ঘুরছি কানের ছাড়াই। তো ওইদিকে কানের নিয়ে আসছে, তারপরে এদিকে ক্রিম নিয়ে আসছে, তারপরে শ্যাম্পু নিয়ে আসছে, তারপরে এদিকে নেল পালিশ নিয়ে আসছে, যেগুলো আমার দরকার ছিল খুবই। তারপর মেয়ের জন্য সাবান নিয়ে আসছে, আর আমার বরের জন্য সাবান নিয়ে আসছে। আমরা কিন্তু এটা আমার জন্য ক্লিপ নিয়ে আসছে, তো এটা আমার বরের সাবান। তারপরে এদিকে আমি কিছু আমার পার্সেল আসবে, তো এটার জন্য আমাকে এদিকে পয়সাটা দিয়ে দিল।
দেখো বন্ধুরা, আমার বর আমার জন্য ওই কানেরটা নিয়ে এসেছে, আমি ফাইনালি পরে নিলাম। কেমন লাগছে কমেন্টে জানাবে। এই দেখো খুবই সুন্দর, অনেকদিন থেকে কানের নেই, কানের ছাড়া ঘুরছি, তো আজকে ফাইনালি নিয়ে এসেছে।
তো তোমাদের সাথে দুপুরবেলা আসা হয়েছিল, আর আসা হয়নি। এখন দেখো এদিকে ঘড়িতে বাজে 4টা 4:30টার মতো। তো ঘুম থেকে উঠে ওইদিকে একটু খিচুড়ি ছিল খেয়ে নিলাম, এদিকে আমের টক ছিল একটু খেয়ে নিলাম।
তো দেখো বন্ধুরা, এদিকে আটাগুলো টেকিয়ে রাখার জন্য এগুলো নিয়ে নিয়েছে এখানে 3 প্যাকেটের মতো আটা, তখন এগুলো টুকিয়ে রাখবো।
তারপরে এদিকে বিকালবেলা ওইদিকে আবার মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে আমি এদিকে দেখ না মেয়ে গেছে ওর জেঠুদের বাড়ি।
চলো
তো আমি এদিকে দেখো আটা নিয়ে বসে পড়েছি, ভাবলাম যে টেকিয়ে রাখি।
দেখতে থাকো।
চলো ভিডিওর ইন্ট্রোটা দেওয়া হয়নি, দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও খুব ভালো আছি। আমার মেয়ে দেখো এদিকে আলনা গোছাচ্ছে। তো চলো বন্ধুরা, আমার মেয়ে আলনাটা গোছাতে থাক, তোমাদেরকে ফাইনাল লুকটা আমি এখন পরে দেখাবো যে আমার মেয়ের আলনাটা কেমন করে গুছিয়ে নিয়েছে, দেখেছো? আবার চেয়ারের জামা, সরি আলনার জামা কাপড়গুলো চেয়ারে রেখে দিচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। তো এখন সন্ধ্যার সময় একটু চা খাবো, চা না খেলে তোমরা তো জানোই মাথা ব্যথা করে। তো এদিকে আমার চাও হয়ে গেছে, তো মুড়ি দিয়ে খেয়ে নেবো। ফাঁকা চা আমি খেতেও পারি না, তো একটু কোনো কিছু দিয়ে খেলে ভালো লাগে।
তো চলো এবারের ফাইনাল লুকটা দেখাই আমার মেয়ে কেমন করে গুছিয়ে নিয়েছে। দেখেছো তোমরা আমার মেয়ে আমাকে কতটা কাজে এগিয়ে দেয়। এরকম করে সারাদিন কাজ করতে থাকে বন্ধুরা, কি আর বলবো। ওর জন্য একটা কাজ আমার বারবার করতে হয়, তো কথা বললেও শোনে না। তো দেখো কীরকম করে জামা কাপড়গুলো রেখে দিচ্ছে, এগুলো সব এখন নিচ দিয়ে পড়ে যাবে। আর নিচে ধুলাবালি আছে, জুতো রাখা হয় নিচে। তো দেখো কীরকম কথা বলছে, এই শোনে না। দেখো
কি আসবে তুমি এদিকে? জলের বোতল নিয়ে দেখো বন্ধুরা কি অবস্থা করছে ঘরের, পিচকারি মারছে। জল তো এক ফোঁটা গিলছে না, শুধু পিচকারি মারছে। আসো জলের বোতল নিয়ে আসো, দাঁড়াও আমি মার দিব, মেয়েকে মার দিব। কি করছো ওই অবস্থাটা? তুমি তো পড়ে যাবে, তুমি তো পড়ে যাবে। দাও আমি জল খাবো, দাও দাও।
এদিকে আমার রাত্রের রান্নাবান্নাও কমপ্লিট। দেখো এদিকে পেঁয়াজ শসা কেটে নিয়েছি, তারপরে এদিকে সয়াবিনের তরকারি করেছি, তো এদিকে রুটি। আর তোমরা তো জানোই আমাদের রাত্রিবেলা করে প্রত্যেক দিনই ডিম থাকে, ডিম অমলেট করে নিয়ে নিয়েছি, 3টে ডিম এখানে আছে। তো চলো এবার আমরা খেয়ে নেই। আর এখানে দেখো বরের জন্য ঘি দিয়ে রুটিটা রেখে দিয়েছি, আর আমার বর এদিকে নিয়ে এসেছে চাউমিন।
গুড মর্নিং বন্ধুরা, দেখো ওদিকে চা খাওয়া আমার হয়ে গেছে।
এই চাউমিনটা খেতে এত ভালো লাগে কি আর বলবো।
চা খাওয়া দাওয়া করে এদিকে ঢেঁকি শাক তুলতে গেছিলাম আমি।
তো ওই দোকানদারটা খুব সুন্দর চাউমিন বানায়, খুব টেস্টি করে। তারপর চলে আসলাম দেখো তোমাদের সাথে পরের দিন সকালবেলা।
এই যে ঢেঁকি শাক নিয়ে আসছি, জঙ্গলে কুড়ে কুড়ে ঢেঁকি শাক নিয়ে আসলাম। এটা আজকে ভাজা করব, আর দেখি কি তরকারি করি। আজকে অম্বুবাচী ছেড়ে গেছে জন্য আজকে কিন্তু খাওয়া যাবে, আজকে পুজোও দেওয়া যাবে। ভিডিওটা আমার অনেকটা লেটে যাবে, তো কিছু করার নেই। তো এই ঢেঁকি শাক ভাজা করব, রাস্তার সাইডে সাইডে হয়েছে, আমি এগুলো তুলে নিয়ে আসছি আমাদের বাড়ির রাস্তার সামনেই। ওই পিঁপড়ে একটা। তো চলো ওইদিকে অম্বুবাচী ছেড়ে গেছে, বাড়ি ঘর লেপতে হবে, মাজা ঘষা করতে হবে। ওইদিকে বিছনার চাদর টাদর তুলে নিয়েছি, তারপরে এদিকে একটা বিছনার চাদর বিছিয়ে নিয়েছি। তো আমার মেয়ে বিছনার অবস্থাটা কি করেছে, যে কলের পাড়ে ওদিকে এক ঢিবি কাপড় জমে আছে, ওগুলো ধুতে হবে। জুতো টুতো আজকে সব কিছু কেচে দেবো। তো চলো পরে আসছি তোমাদের সাথে, এখন দোকানে যাব, সার্ফ নিয়ে আসি। আর তার মধ্যে আমার মেয়ে সকাল থেকে যা শুরু করেছে কি আর বলবো।
তারপরে এদিকে নিয়ে এসেছে দেখো কচা তেল, তারপর এদিকে পেঁয়াজ, তারপরে কাঁকরোল, তারপরে হচ্ছে এদিকে মাছ নিয়ে এসেছে, তারপরে এদিকে আর কি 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 কাঁচামাল খরচা নিয়ে এসেছে।
কই পাতা এগুলো কোড়া কোড়া সব দেখো না।
এই যে খা মামা, খা সোনা, কলা খা।
তো এই দিনটার মধ্যে যে আমার এত ব্যস্ততা কেটে গেছে। এদিকে কপি নিয়ে আসছে দেখো।
কি খাবি রে? দুধ খাবি?
তো আজকের দিনটা এত বড় ব্যস্ততার মধ্যে কেটে যাবে আমি ভাবতেই পারিনি।
দুধ খাবি? তুই না ঘুমাইস না সময় পুজো পুজো
মেয়ে এদিকে সকাল থেকে খ্যান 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 করতেই আছে, আর এদিকে আমার সারাদিন কাজ করতে আজকে সময়টা চলে গেছে।
ওদিকে
একদম আমাবতীর কাজকর্ম সারতে সারতে এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, 10টা 11টার মতো। দিয়ে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, বরকে খিদা লেগে গেছে। তো এদিকে দেখো আমাবতী সেরে গেছে, তাই পুজো করে নেবো আমাবতী ছাড়ার উপলক্ষে। তো এদিকে বর নিয়ে এসেছে ফল, তো আম নিয়ে এসেছে, কলা, আপেল, এগুলো দিয়ে আজকে পুজোটা করে নেবো। তো চলো ফলটা কেটে নেই সুন্দর করে। তো এদিকে অর্ধেক জামা কাপড় ধুয়ে শুকিয়ে দিয়ে স্নানটা করে নিয়েছি। তারপর আবার আছে জামা কাপড় ওইদিকে। তো আগে ভাবলাম পুজোটা করে নিই, রান্না বান্না সেরে নিই, তারপরে ওইদিকে আবার জামা কাপড় ধুতে যাব। আজকে একদম জুতো মুতো সব বের করেছি, বের করে এখন ভাবছি এতগুলো কেন যে বের করলাম, এখন ভাবছি যে না অন্যদিন ধুলেই হতো। এদিকে দেখো আমার ফল কাটাও কমপ্লিট। তারপরে এদিকে ঠাকুর টুকুর মুছে নিয়েছি পরিষ্কার করে একটু ভিজিয়ে ন্যাকড়ে দিয়ে। তারপরে এদিকে আসনের কাপড়টা যে বিছিয়ে দিয়েছি ওটা ধুয়ে নিয়েছি, এটা এখন বিছিয়ে দেবো। অল্প শুকিয়েছে তো ভালো করে শুকোয়নি, তো থাক ঘরে, আর ঘরে থাকবে তো ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। তো আজকে বর বাড়িতে আছে, বরের চোখে কি জানি হয়েছে, সারাদিন মানে চোখটা বলে খসখস করছে। বরে ডাক্তার দেখাতে গেছে, ডাক্তারের দেখা পায়নি। তো পুজো টুজো দিয়ে ওকে খাইয়ে ডাক্তারের কাছে পাঠিয়ে দিয়েছি, কিন্তু ডাক্তারের দেখা পায়নি। তো বিকালবেলা গিয়ে ওষুধ নিয়ে আসবে। তো ব্যস্ততা জীবনে সকাল সকাল মন ভরে পুজোটা দিয়ে নিলাম। দেখো ওইদিকে সুন্দর করে সাজিয়ে থালা সাজিয়ে ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। তো চলো এবারে ঠাকুর খেয়ে নে এদিকে, তারপরে পরে প্রসাদটা আমি তুলে নেব। ওইদিকে পুজোটা করে আমি অল্প কটা ভাত লবণ তেল দিয়ে খেয়ে নিয়েছি। তারপরে দুপুরবেলা এদিকে দেখো ওইদিকে মাছের ডিম দিয়ে ঢেঁকি শাক ভাজা করেছি। তারপরে এদিকে মাছ ভেজে রেখেছি, ডিম ভেজে রেখেছি। তাই এটা এখন ঝিঙে আলু দিয়ে ওইদিকে ঝোল করবো। ওইদিকে ঝিঙেটা অলরেডি ভাজা এদিকে বসিয়ে দিয়েছি। তো চলো তরকারিটা রান্না করে খাইতে হবে। আমার মাছের ঝোলটাও কিন্তু প্রায় হওয়ার দিকে দিকে হয়ে গেছে। তো এখন মাছগুলো এদিকে দিয়ে দেবো। তো এদিকে আবার বাড়িতে আত্মীয় আসবে। চলো আমি খাওয়া দাওয়া করে জানতে পারি যে আমার মাসি শাশুড়ি আসবে। তো এখান থেকে তরকারি দিয়ে দেবো অর্ধেক। তো তোমাদের সাথে 2-3 দিনের
নাও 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 নাও।
ও হবে না, ওইটা ইয়ে ঠোঙাতে দাও খালি।
ভিডিও আমি মানে একসাথে দিয়ে দিচ্ছি। তো এটা পরের দিন সন্ধ্যার সময় দেখো এদিকে বর নিয়ে এসেছে ব্রেড চপ। তো এদিকে এখন তিনটা নিয়ে এসেছে, এখন কপি দিয়ে ব্রেড চপটা খাবো আমরা তিনজন মিলে।
এখানে দুইটা আছে মাম্মা। হ্যাঁ নাও খাও, এটা এটা খাও, এটা খাও।
চলো খেয়ে নিই।
ইস, তিন জোড়া বলে সোনা রিং ছিল রে।
দেখো বন্ধুরা, আমার তো একবার চা খাওয়া হয়ে গেছে, এখন বলে বর খাবে কফি। চলো হচ্ছে, চলো কফিটা বানিয়ে দিই।
2-3 দিনের ভিডিও তোমাদের সাথে জমানো একসাথে ছিল, একসাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু কমেন্ট করতে হবে। আর তোমরা হয়তো পাশে না থাকলে আমার ভিডিও ভালোও হবে না।